ফাইব্রয়েড ইউটেরাস এবং তার সাথে প্রেগনেন্সির কি সম্পর্ক? তো এই প্রসঙ্গে আমি বলবো, ফাইব্রয়েড ইউটেরাস হচ্ছে ভীষণ কমন একটা কন্ডিশন এবং সেই ক্ষেত্রে মানে woman at their 30s and 40s এই সময় ফাইব্রয়েড খুব কমনলি এশিয়ান ওমানদের মধ্যে পাওয়া যায়। তো এখন ফাইব্রয়েডের সাথে প্রেগনেন্সি, মানে ফাইব্রয়েড আগেও ছিল, এখনও আছে, এখন কিন্তু প্রেগনেন্সির এজটা যেহেতু পিছাচ্ছে, তো সেই জন্য ফাইব্রয়েড আমরা এনকাউন্টার করছি। প্রচুর পেশেন্ট আসছে যাদের অলরেডি ফাইব্রয়েড ইউটেরাস রয়েছে, তারা প্রেগনেন্ট হওয়ার জন্য আসছে। তো তখন আমাদের এই যে জানতে হবে ফাইব্রয়েড নিয়ে কি, ফাইব্রয়েডের একটা বিনাইন টিউমার, ইউটেরাসের মাসেল থেকে তৈরি হয়, ক্যান্সারের চান্সেস ভেরি মিনিমাল। এবার ফাইব্রয়েডের সাথে প্রেগনেন্সির সম্পর্ক এবং ফাইব্রয়েডের কি ট্রিটমেন্ট করতে হবে, এই দুটো জিনিস বোঝার। তো ফাইব্রয়েডের ট্রিটমেন্ট সবসময় করতে হয় না, অনেক সময় আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ করি। কেন না, ডিপেন্ডিং অন ফাইব্রয়েড কোথায় অবস্থিত। যদি ফাইব্রয়েড ইউটেরাসের অনেকটা বাইরের দিকে আছে, তাকে আমরা বলি সাবসেরাস ফাইব্রয়েড, সেই ক্ষেত্রে আমরা কিছু করি না আনলেস সাইজ is massive. অথবা যেখানে ফাইব্রয়েড ধরুন ইউটেরাসের ক্যাভিটির মধ্যে আছে, তাহলে সেইখানে যে প্রেগনেন্সি হবে হতে পারছে না, সেগুলোকে আমরা বলি ফাইব্রয়েড পলিপ। সেই ক্ষেত্রে একদম অ্যাবসলিউটলি 100% ওই পলিপ, ফাইব্রয়েড পলিপ কেটে না বাদ দিলে আপনাকে প্রেগনেন্ট করতে পারবো না, তাই এই ক্ষেত্রে অপারেশন লাগবে। এছাড়া ফাইব্রয়েড যদি এমনভাবে ইউটেরাসকে ডিস্টর্ট করে যে ক্যাভিটিটা ইররেগুলার ডিস্টর্টেড রয়েছে, সেই ক্যাভিটিতেও প্রেগনেন্সি আসতে চায় না, সেই ক্ষেত্রেও ফাইব্রয়েডের লাগে। এবার অপারেশন লাগে না মেডিকেল ট্রিটমেন্ট, সেটা আপনার ডক্টর ডিসাইড করবে, depending on the size, depending on the position, সেইটা ডিসাইড করা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে ইনফার্টিলিটি যাদের সমস্যা আছে, যাদের যদি অনেক সময় ফাইব্রয়েড কোনো একটা ইনসিডেন্টাল আলট্রাসাউন্ডে ডায়াগনোসিস হয়েছে, বলেছে একটা ফাইব্রয়েড আছে, হয়তো দেখা যাবে 2 সেন্টিমিটারের একটা ফাইব্রয়েড আছে, সেইটা নিয়ে অযথা উদ্বিগ্ন হবেন না। সেটা হয়তো ইনফার্টিলিটির আপনার কোনো কারণই না, সেটার জন্য কিছুই করতে হবে না, জাস্ট ইনসিডেন্টাল ফাইন্ডিং। সেটা আপনি যখন ইনফার্টিলিটি স্পেশালিস্টকে দেখাচ্ছে, তারা আলট্রাসাউন্ড করে পজিশনটা দেখবে যে কোথায় আছে, কতগুলো আছে, ক্যাভিটি ঠিক আছে কিনা। যদি ক্যাভিটি ঠিক থাকে, অনেক বড় ফাইব্রয়েডের সাইজেও আমরা কিন্তু কিছুই ইন্টারফেয়ার করি না। বাট যেখানে পেশেন্টের কমপ্লেন আছে, ব্যথা, ব্লিডিং, তার মানে normal day to day life deal করা অসুবিধা হচ্ছে, অথবা ফাইব্রয়েড ক্যাভিটিকে ভীষণভাবে ড্যামেজ করছে, সেই সমস্ত ক্ষেত্রে অফকোর্স ফাইব্রয়েডের অপারেশন লাগে। ওষুধ দিয়ে আমরা ফাইব্রয়েডের ইনফার্টিলিটি স্পেশালি বলবো যে ওষুধ দিয়ে আমরা ম্যানেজ করতে পারি না, কারণ হচ্ছে ওষুধটা আজকে খেলে কালকে কাজ করবে না, বেশ কয়েক মাস ধরে খেয়ে যেতে হবে এবং সেইখানে যতটুকুই বা আপনাকে ওষুধ বা ইঞ্জেকশন দিলে যতটুকু কমবে, আপনার যেই ওষুধ ট্রিটমেন্টটা বন্ধ হবে আবার কিন্তু সেই গ্রোথ ফিরে আসবে। তো তাহলে আমাদের ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করাই মুশকিল হবে। সেই জন্য টাইম এবং time, not only time management but proper management. Infertility with fibroid যদি হয়, যে এই ফাইব্রয়েডটা আপনার ডিস্টার্ব করছে এবং এটাকে ট্রিটমেন্ট লাগবে, সেই ক্ষেত্রে সবসময় অপারেটিভ ম্যানেজমেন্ট করা হয়। সেটা আইদার হিস্টেরোস্কোপিক মায়োমেক্টমি বলা হয় অথবা ল্যাপারোস্কোপিক মায়োমেক্টমি। মেডিকেল ট্রিটমেন্ট দিয়ে অযথা টাইম ওয়েস্ট করার সময় থাকে না।